হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আছে আমরা হলো মুর্শিদ বনগাঁ ভূইয়া বাড়ি। তো এখানে হলো মনিটাইজেশন পাওয়ার পরে একটু সব জায়গায় ট্যুর মুর বেশি দেওয়া লাগছে, এদিকে ফার্স্ট ট্যুর দিলাম হলো ভূইয়া বাড়ি।
তো আসসালামু আলাইকুম গাইস, আপনাদের কি অবস্থা সবার? তো আমি আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে অপারেশন করতেছি হলো আমরা বনগাঁ একটা পুরাতন জমিদার বাড়ি। তো আপনাদের আজকে দেখাবো জমিদার বাড়িটা চারিদিক থেকে ঘুরায় ঘুরায়া। তো আপনারা দেখতেই তাহলে থাকেন যে জমিদার বাড়িটা অনেক পুরানো, মেলা আগের একটা জমিদার বাড়ি। তো আমাদের আশপাশ দিয়ে আবার দুই তিনটা মনে করেন এরকম জমিদার বাড়ি আছে। তো ওইগুলোর চার ওইটাই আমার কাছে মেলা বড় লাগে এবং জায়গাটাও সুন্দর, গাছপালা এবং পশু পাখি এরকম মনে করেন থাকে উপর দিয়ে, ছাদের উপর দেয়। তো আমি ভয়তে ভয় করতেছে, কারণ হলো উপর দিয়ে মনে করেন ইটপালা কোন সময় ভাঙ্গে চুরে আমাকে মাথার উপর পরে হেননি গেল ভয় করতেছে। তো এই যে হলো আমরা আবার একটু দেখাই আপনাদের ঘুরাই ঘুরে গাছপালাগুলো সেরকম। এখানে বাড়ি আছে, না হলেও তিন চারটা পাঁচটা বাড়ি আছে বড় বড়। তো এটার ভিতরে আবার মানুষজনও থাকে, এখানে আবার মানুষজন বসবাস করে কয়জন। তো এই জন্য আমরা আবার ওইখানে গেলাম, তারপরে যাই দেখি কি ভিডিও করবা লাগছে। তো আমাদের এসে বললো যে আসেন ভাই আপনাদের একটা ভিডিও করে দেই। তো আমরা এসে আবার একটা ভিডিও মিডিও করলাম। তো উনরাও আমাদের নাগাল একজন ভিডিও ভিডিও মিডিও করে বেড়ায়, হেন্দে সেন্দে যাই উনরা দেখি এক ভূতির ভিডিও করবার আইসে এনে। তো উনরা আইসে হলো তিন চারজন। তারপরে আমরা এসে মোটর সাইকেল নিয়ে আবার আমরা ভিডিও করলাম আজকে। তো ওই যে দেখতেই পাচ্তেছেন আমাদের লেভেল হলো হাই, হেননিকে হলো ক্যামেরা ট্যামেরা আইছে আমাদের ভিডিও করার জন্য। তারপরে ভিডিও করতেছি রুহুম কাকা আর আমি ভিডিও করতেছি, কি কই আমার ম্যানেজার আর আমি ভিডিও করতেছি। তো আমাকে আমাকে ভিডিওটা ছিল এমন যে মোটর সাইকেল নিয়ে, যে মোটর সাইকেল দিলাম তোরে তেল নাই কে হেননে কে আসে, আমি আবার কইলাম যে তেল আছে, তেল কি কয়টা তেল ভরছিলি, তেল শেষ হয়ে গেছে এমনিকে এই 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 সব ভিডিওই করলাম। এসে আমরা একটু বিনোদন টিনোদন পাইলাম। তো ওনাকে চ্যানেলের নাম আবার হলো হ্যালো বাঙালি। তো ওনারাও একজন ওই ভিডিও মিডিও করে, হেন আমরা ভিডিও করলাম ওনাকে ক্যামেরা কুমেরা দিয়ে। তো আমরা অন্য মনিটাইজেশন পেয়ে গেছে, আমরা অন্য ক্যামেরা কিনে এসে আমাকে তাদের ভিডিও করে বেড়াবো। তো এবার আবার আমার ম্যানেজার আর আমি একটা ভিডিও শর্ট করলাম। তো ওই ভিডিও শর্ট হলো আসতেছে না, কারণ ওনাদের ক্যামেরাতে ভিডিও করছি, হেননিকে আমরা একটু ঝামেলা করবা লাগছে, ভিডিও দেওয়া লাগছে না, কে হে বুঝবা লাগছে না ম্যানেজারের সাথে এ নিয়ে কথা কইতে হবি। তো এই যে প্রথম আমরা একটা ভিডিও শর্ট করলাম এবং যে আমি আর ম্যানেজার এই যে প্রথম একটা ভিডিও শর্ট করলাম মোটর সাইকেল নিয়ে। তো আপনাদের কাছে ভিডিওটা কেরম লাগে কমেন্ট বক্সে মতামত দিয়েন। ভিডিওটা ভালো হইলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর ওনাদের পেজে এটা একটু সার্চ দিয়ে দেখেন কমেন্ট বক্সেতে হ্যালো বাঙালি ওনাদের পেজের নাম। তো এত বড় ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন, আর ওনাদের এই যে ওনাদের হ্যালো বাঙালি চ্যানেলটা যায় সাবস্ক্রাইব করবেন।